2017 মডেল RTR 200।
2017 model. ওকে ওকে,
যাদের একটু বাজেট কম, যে না আমি 96-এ যেতে পারবো না কিন্তু 200 চালানোর আমার ইচ্ছা আছে, তাদের জন্য কুন্তলদা দিয়ে দেবে মাত্র 56,000 টাকায়।
56।
56, 56,000। প্লেজার প্লেজার এটা আমরা দিচ্ছি 2014-15 মডেল 28,000 টাকা।
হ্যাঁ,
2019-এর লাস্টের 20-র দিকে BS4 এর যেটার, এটা পেয়ে যাচ্ছে আমাদের কাছে 48,000 টাকা, 48,000।
ওকে,
এটা হচ্ছে বুলেট, বুলেট আমরা দিচ্ছি মাত্র 82,000 টাকা, 82,000।
রয়্যাল এনফিল্ড।
2016-17 মডেল দেবো 82,000।
তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার তোমাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এসেছে। কোথায়? মা তারা মোটরসে। আর আজকের ভিডিওটা কিন্তু মানে একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। তো মা তারা মোটরসের যা স্টক কালেকশন থাকে তোমরা আগেও জেনে এসছো নিশ্চয়ই, এর আগে যারা ভিডিও করে গেছে তোমরা জেনেছো মা তারা মোটরসের প্রচুর স্টক কালেকশন থাকছে। তো এখনো সেই স্টক কালেকশন, এখনো যে হিউজ স্টক কালেকশন থাকে সেগুলো এখনো শুরু হয়নি। তো চলো আমরা ইন ডিটেলস সব বলে দিচ্ছি। তো ডেকে নিচ্ছি আমরা মা তারা মোটরসের ম্যানেজারকে। তো দাদা কেমন আছো?
ভালো আছে।
ভালো আছো? তো আজকে তোমাদের মা তারা মোটরসে আজকে ফার্স্ট টাইম ভিজিট করলাম। তো সবার আগে আমার ভিউয়ার্সদেরকে বলো যে তোমার মা তারা মোটরস থেকে গাড়ি কেন নেবে?
আচ্ছা, প্রথমে ঠিকানাটা বলে দিই। এটা হচ্ছে Baguiati Hatiara 30C bus stand, near petrol pump.
Okay
Bidhannagar station থেকেও আপনি ডাইরেক্ট কোনো অটো করে হোক বা যে কোনোই হোক আপনি বাগুইআটি পৌঁছে ওখান থেকে অটো করে আসতে পারেন হাতিয়ারা।
ওকে,
নিচে তো নাম্বার শো হচ্ছে, সেখানে তো পেয়েই যাবে।
ভিডিও ডেসক্রিপশনেও নাম্বার দেওয়া আছে বা ভিডিও নিচেও দেখতে পাচ্ছ নাম্বার চলছে, ওখান থেকে তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো।
আর একদম একদম।
আচ্ছা,
আর এই একটা প্রবলেম, আমাদের এখানে প্রচুর গাড়ি যায়, যাই হোক তো আপনি ওখান থেকে তো পেয়ে যাবেন।
ওকে
এছাড়া তো গুগল বাবা জিন্দাবাদ, গুগলে জাস্ট লিখবেন মা তারা মোটর, অবশ্যই হাতিয়ারা কথাটা উল্লেখ করবেন, নাহলে মা তারা মোটরের অনেক সংস্থা আছে সেগুলো দেখাবে।
ওকে,
আর এবার আসি তোমার এই প্রশ্নের উত্তরে, মা তারা মোটর থেকে গাড়ি কেন কিনবে?
কেন নেবে?
দেখো, আমরা একটা যে এই 10,000 টাকার মোবাইলও কিনি না, তাতে এক বছরের ওয়ারেন্টি খুঁজেই তারপর কিনি, না হলে চাইনা সেটও কিনতে পারি।
একদম একদম,
কিনি না কেন, 1,500 টাকার ফোন বাড়ি অব্দি আসবে কিনা সন্দেহ আছে।
হুম হুম,
কিন্তু এই স্যামসাং বলো, ওপো বলো, ভিভো বলো, যে কোনো ফোন, এগুলোতে এক বছরের ওয়ারেন্টি থাকে।
এক বছরের ওয়ারেন্টি,
তো এই এক বছরের ওয়ারেন্টি মানেটা হচ্ছে আমার পয়সাটা জলে যাবে না।
জলে যাবে না,
মা তারা মোটর সেম ক্রাইটেরিয়া, আপনাদেরকে সেকেন্ড হ্যান্ড গাড়িতেও এক বছরের ওয়ারেন্টি এবং 3টে ফ্রি সার্ভিস দিচ্ছে, এবং 3টে ফ্রি সার্ভিস।
এক বছরের ওয়ারেন্টি থাকছে,
এক বছরের ওয়ারেন্টি শুধু ইঞ্জিনের ওপর না, গাড়ির আদার্স কিছু কিছু পার্টস আছে সেগুলোর মধ্যেও থাকছে, যেমন ব্যাটারি, সেলফ সিস্টেম, যেগুলো মেন দরকার একটা গাড়ি চালাতে গেলে।
সেগুলোর উপরও থাকবে ব্যাটারি।
আচ্ছা, এছাড়া তো পেপারস আমাদের এখানে সব ফার্স্ট ওনারের গাড়ি পাবেন।
ওকে,
মা তারা মোটরে কোনো গাড়িতে আপনি এক চানা পয়সার কেস পাবেন না, না থাকবে না।
কেস থাকবে না।
আমাদের এখানে ফিনান্স ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, ফিনান্সের অনেক শর্ট স্কিমও আছে, যেগুলো মোটামুটি একটা ফোন কিনলে মানুষের 4-5 হাজার টাকা বেশি হয়, আর একটা গাড়ি কিনলে 8,000 টাকা বেশি, 10,000 টাকা বেশি তো করে দেওয়া যাবে।
ওকে,
সো সব রকমই সংস্থা এখানে রয়েছে, সব রকমের ব্যবস্থা এখানে রয়েছে।
ব্যবস্থা থাকছে। আচ্ছা,
একই ছাদের তলায় নাম ট্রান্সফার, ইন্স্যুরেন্স ক্লেম থেকে শুরু করে বাকি যা যা RTO related card, driving licence apply, সমস্ত কিছু এখান থেকে হয়ে যাবে, সমস্ত কিছু হয়ে যাবে, এখান থেকেই করতে পারবে, সমস্যা নেই।
সব হয়ে যাবে, মানে ড্রাইভিং লাইসেন্সও হয়ে যাবে। আচ্ছা, আর গাড়ি কি হোম ডেলিভারির ব্যবস্থা থাকছে?
হ্যাঁ আছে, প্রথম 3 কিলোমিটার আমাদের ফ্রি অফ কস্ট, কোনো পয়সা নিই না। তারপরে যতদূরই যাবে না কেন তার একটা ডেলিভারি ফেয়ার আছে।
ওকে,
এবার যে গাড়ি কিনছে তাকে কিন্তু মাস্ট বি গাড়ির সাথে থাকতে হবে একদমই।
তাকে গাড়ির সাথে থাকতে হবে, আর গাড়ি পৌঁছে দেবে তোমরা, কিন্তু তাকে গাড়ির সাথে এসে থাকতে হবে।
তারপরে আমাদের ডেলিভারি বয় একদম একদম একদমই গাড়ির সাথে তাকে থাকতে হবে।
আচ্ছা, ওকে,
আর আজকে আমি স্টক দেখাবো না, জাস্ট কয়েকটা মডেল দেখাবো। এই সমস্ত মডেল যেমন থাকে এপ্রিল মাসের শেষ মোটামুটি আজকে 22 তারিখ, 28 তারিখের পর দিয়ে আমাদের স্টক মানে ঢোকা শুরু হয়ে যাবে। সেখানে মোটামুটি 60-65টা কালেকশন তখন আপনার ভিউয়ার্সরা পাবে। অফার আমাদের একটাই, 1 বছরের ওয়ারেন্টি, 3টে ফ্রি সার্ভিস। এই হেলমেট পেট্রোল দিয়ে লোক বোলানোর কাজ মা তারা মোটর করে রাখে না।
করে না
আর 3টে যে ফ্রি সার্ভিস দেওয়া হচ্ছে, 3টে ফ্রি সার্ভিসের মধ্যে প্রথমটা 20 দিনের মাথায়, গালাগালি, হ্যাঁ গালাগালি দেওয়া হলে 20 দিন গাড়ি চালাতে বুঝতে পারবেন, দিলে আমার এসে দিন, আর কিছু বলার নেই।
20 দিনের মাথায়। হ্যাঁ হ্যাঁ।
সো আর দেরি করবো না।
আচ্ছা দাদা, আরেকটা কথা জিজ্ঞেস করছি যে তিনটে যে ফ্রি সার্ভিস থাকছে, এতে কি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ হচ্ছে?
হ্যাঁ ইঞ্জিন অয়েল চেঞ্জ হচ্ছে, এয়ার ফিল্টার, কিন্তু দেখুন ইঞ্জিন অয়েল, এয়ার ফিল্টার এগুলো কিন্তু খরচা কাস্টমারই বেয়ার করবে, কারণ এটা সব জায়গাতেই।
কাস্টমার দিতে হবে। আচ্ছা,
আমার কাছে বলে না, নতুন গাড়িও যদি সে কেনে তাকে ইঞ্জিন অয়েল কি ওখানে গিয়ে কাচের রুমে বসিয়ে দেবে এসি করে, যে ওদের কোম্পানির ইঞ্জিন অয়েল দেবে।
হুম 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 হুম
কিন্তু আমাদের কি সেরকম না, ভ্যারাইটিস আছে, ক্যাস্ট্রল জানলে ক্যাস্ট্রল ডালুন, মতুল ডাললে মতুল, আপনার চয়েসের উপর থাকবে সেই জিনিস একদমই।
চয়েসের উপরে থাকবে। আচ্ছা, ওকে, তো চলো স্টক কালেকশন এবার আমরা দেখে নিই।
আর সাজেস্ট তো আমরা করবোই। দেখিয়ে দিই প্রথমে কিছু, এদিকে আসুন, কিছু বাইকে দেখাচ্ছি। এগুলো সব যেমন সার্ভিসে এসছে, সব সার্ভিস হচ্ছে এগুলো।
এগুলো সার্ভিসে এসছে। ওকে,
এখানে আমি দেখিয়ে দেবো কিছু স্কুটি।
স্কুটি,
সো প্রথমে আমি স্কুটিতে সবচেয়ে চিপ অ্যান্ড বেস্টে দেখাচ্ছি প্লেজার।
প্লেজার, ওকে
প্লেজার শিখুন, শিখে আমাদেরই দিয়ে যান, কোনো সমস্যা নেই।
ওকে,
যদি কেউ মনে করে যে আমি 6 মাস 8 মাস গাড়ি চালিয়ে আবার এক্সচেঞ্জ করবো, সে করতে পারে, বা সেল করতে চাইলে সেলও করতে পারে আমাদের এখান থেকে নিলে।
সে করতে পারে। ওকে,
তো প্রথমে আসছি প্লেজার।
প্লেজার
প্লেজার এটা আমরা দিচ্ছি 2014-15 মডেল 28,000 টাকায়, 28,
2014-15 মডেল, 28,000 টাকা মাত্র,
28,000 টাকা, 28, 28,000, 28,000। ওয়ারেন্টি গ্যারান্টি সবকটা এর মধ্যেও রয়েছে, এর মধ্যেও থাকবে।
সব এর মধ্যেও থাকছে। আচ্ছা, আরেকটা কথা, এসে আসার পর অন টেবিল কি কিছু নেগোসিয়েশন হবে?
দেখুন অন টেবিল নেগোসিয়েশন যে সমস্ত ডিলাররা করে থাকেন, একটা জিনিস মাথায় রাখবেন, নিজের লস করে কেউই করে না।
সে তো অবশ্যই।
হয়তো গাড়িতে আপনাকে 5,000 কমাচ্ছে, নিশ্চয়ই গাড়িতে 8,000 টাকার কাজ আছে, তাই জন্যই 5,000 কমাচ্ছে, এমনি কেউ কমাবে না।
একদম।
সো এবার আপনারা চিন্তা করুন যে আপনি একটা পয়সা দিয়ে ভালো জিনিস ইনভেস্ট করবেন, যেটা আপনি চাবি ঘুরিয়ে সেলফ মেরে গাড়িটা চালাবেন, নাকি ওই চাবি ঘুরিয়ে লাথি মেরে মেরে স্টার্ট না হয়ে লাস্টে ঘাম জড়িয়ে রাস্তায় হাঁটাবেন। ডিসিশনটা আপনাদের।
আচ্ছা, নেক্সট।
এটা যেমন 28-এ পাচ্ছেন, তেমনি আবার দেখুন 2021-এর মডেল আমরা 62-তে দিচ্ছি, 62,000, স্ট্রিট র্যালি মডেল, 62,000 টাকা, স্ট্রিট র্যালি মডেল, এটা টপ মডেল আছে।
2021-এর মডেল 62,000 টাকা। তো গাইস দেখে নাও, 2021-এর রেজেটার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 62,000 টাকা।
আবার 2019-এর লাস্টের 20-র দিকে BS4 এর যেটা, এটা পেয়ে যাচ্ছে আমাদের কাছে 48,000 টাকা, 48,000।
ওকে, এটা কত সালে বললে?
এটা 2019-20-র মডেল,
19-20-র মডেল পেয়ে যাবে মাত্র 48,000 টাকা।
48,000 টাকা, গাড়ি পুরো সাজানো গাড়ি।
তো জাস্ট কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও। তো নেক্সট কি থাকছে?
মা তারা মোটর যাই বিক্রি করুক না কেন, নিজেরা আগে দেখে তারপর জিনিসটা বিক্রি করে। কারণ আমরা এই জিনিসটা বিশ্বাস করি যে আমি যদি নিজে স্যাটিসফাইড না হই, আমি কাউকে সাজেস্ট করতে পারি না।
পারো না, একদম। Next
Jupiter ZX model,
TVS Jupiter ZX model.
2021-22-এরই model, disc brake আছে, অ্যালয় হুইল আছে, ডিস্ক ব্রেক আছে, অ্যালয় হুইল আছে, টায়ারের কন্ডিশন ভিউয়ার্স এলে দেখতেই পাবে।
ওকে,
আর সঙ্গে একটা সাদা লাইট আছে, জাস্ট এসব গাড়ি জাস্ট টাচ করবে গাড়ি স্টার্ট, স্ক্রিন টাচ গাড়ি বলতে পারেন।
দেখো জাস্ট ছুলেই স্টার্ট, জাস্ট দেখো ছুলেই কিন্তু গাড়ি স্টার্ট হয়ে যাচ্ছে। এটা কত সালের গাড়ি আছে দাদা?
এটা 2021-22-এর মডেল, আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 64,000, 64,000 টাকা, ডিস্ক ব্রেক দিয়ে
2021-22-এর মডেল, প্রাইস পড়বে মাত্র 64,000।
64,000 টাকা।
ওকে, নেক্সট এন্টার।
এনটর্ক, এনটর্ক এটা রেস এডিশন। এনটর্ক সম্বন্ধে আলাদা করে বলার কিছু নেই, এনটর্ক সবাই জানে, আজ থেকে আসি এনটর্ক ভালোবাসি। তো এনটর্কে জিপিএস সিস্টেম থেকে নেভিগেশন যা যা আছে সবাই, এখন আর এটা বলার কিছু নেই।
একদম একদম।
রেস এডিশন মডেল এনটর্ক লাভ দিয়ে দিয়ে দাম বাড়ছে, লাভ দিয়ে দিয়ে দাম বাড়ছে নতুন। আমাদের কাছে এটা পেয়ে যাবে মাত্র 62,000, 2021-এর মডেল, মাত্র 62,000, রেস এডিশন মডেল, মাত্র 60।
2021-এর মডেল মাত্র 62,000। গাইস দেখে নাও, দু
জাস্ট টায়ারের কন্ডিশন, আমার গাড়ি ছুলে একটা ফিল হবে, আমার গাড়ি ছুলে কাস্টমার একটা ফিল করতে পারবে। আমি কোনো গাড়িতে এই আই ইলিউশনের জন্য গাড়িতে ভালো করে পলিশ টলিশ করে চাকা মুছে রেখে দিই না, গাড়ি অ্যাজ it is থাকে, সামনে মুছে যা করে দেওয়ার দরকার আপনার চোখের সামনে করে আমরা দেবো।
করে দেবে। আচ্ছা, নেক্সট
রেপসল ডিও স্পোর্টস মডেলের গাড়ি, রেপসল ডিওতে এক্সট্রা ফিচার্স কি থাকে, এখানে সাদা লাইট আছে, ডিজিটাল মিটার আছে,
ওকে, সাদা লাইট আছে, ডিজিটাল মিটার আছে।
ডিজিটাল মিটার আছে, সাদা লাইট আছে, অ্যালয় হুইল আছে, অ্যালয় হুইল আছে, হ্যাঁ অ্যালয় হুইল আছে।
ওকে, অ্যালয় হুইলের সাথে পেয়ে যাচ্ছে। ওকে,
আর সামনেই হনুমান জয়ন্তী, অরেঞ্জ কালার অনেকেরই ফেভারিট, তো সেই হিসাবে গাড়ির দাম যা বলবো আকর্ষণীয় অফারে দেবো।
একদম। কততে?
নতুন দাম আছে, এটা বেস মডেলের দাম আছে 1,08,000, আর এই টপ মডেলটার দাম আছে আপনার 1,16,000-17।
1,08,000,
আমরা দেবো মাত্র 64,000 টাকায়, 2021-22-এরই মডেল দেবো 64,000, 64,000 টাকা দেবো, 64,000 টাকা, 60।
1,16,17। কত সালে? 2021-এ 22-এর মডেল 64,000 টাকায়। এত ফিচার্স এর সাথে গাড়ির দাম 64,000 টাকা,
অবভিয়াসলি দেখো যেটা রিজনেবল সেটা রিজনেবল, বাট এর পরে যদি এসে কাস্টমার বলে দাদা আরো কম করুন, সেটা সম্ভব নয়।
সেটা সম্ভব না।
কারণ যাদের গাড়িতে কেস আছে তারাই কম করে দেবে, যাদের গাড়ি এনওসি হয় তারাই কম করে দেবে, যাদের গাড়িতে দুটো তিনটে ওনার মানে একজন নিম্নলিখিত লিখিত ভাবে আছে আর বাদ বাকি বারোয়ারি ভাবে আরো দু তিনজন চালিয়েছে তারাই দিতে পারবে, ডাইরেক্ট ফার্স্ট ওনারের গাড়ি কেউ দিতে পারবে না।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে বুলেট।
Royal Enfield.
Bullet আজকে একটু মিক্সিং দেখাচ্ছি। আমার ভিডিও যারা দেখেন তারা হয়তো জানেন আমি হয় স্কুটি দেখাই, বাইক দেখাই, পরপর দেখাই। আজকে একটু মিক্সিং দেখাচ্ছি।
ওকে,
Thunderbird 350।
Thunderbird 350,
মোটামুটি গাড়িতে যদি কেউ গাড়িটা ফলো করে তাহলে সে এসে দেখতে পারবে গাড়িতে টিউবলেস টায়ার। এই গরমে কিন্তু খুব দরকার tubeless.
tubeless tyre,
Tubeless tyre, alloy wheel, hard alloy wheel, LED headlight, indicator feature সমেত এলইডি ইন্ডিকেটর ফিচার্স, পিছনে অফরোডিং করা রয়েছে।
hard alloy wheel,
গাড়ি নিয়ে যদি ঘুরতে যেতে চান একবারে মোবিল চেঞ্জ করুন, তেল ভরুন, গাড়ি নিয়ে চলে যান।
একবারে গাড়ি নিয়ে চলে যান।
অফরোডিং পিছনে টায়ার, ঠিক আছে।
ওকে
গাড়িতে মোটামুটি 22 থেকে 25 হাজার টাকার অ্যাক্সেসরিজ লাগানো আছে।
ওকে,
আমরা দিচ্ছি মাত্র 82,000 টাকা, 82,000। 2016-17-র মডেল দেবো 82,000,
2016-17-এর মডেল থান্ডারবার্ড 350, 82,000-এ।
82, 82, 82,000। আজকের থেকে এর থেকে ভালো অফার আর হয় না।
আচ্ছা, নেক্সট
আচ্ছা, এরপরে আসছি ডিও, আবার ডিও, BS6 এর ডিও।
ডিও। ওকে,
ওটা যেটা দেখলে ওটা টপ মডেল ছিল, এটা বেস মডেল।
আচ্ছা,
এটাতে হ্যালোজেন লাইট পাবেন, ম্যানুয়াল মিটার, সঙ্গে বেস হুইল।
ওকে ওকে,
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 2021-এরই মডেল পেয়ে যাবেন মাত্র 61,000 টাকা, ওর থেকে 3,000 টাকা কমে,
2021-এর মডেল, এটা পেয়ে যাবে মাত্র 61,000 টাকায়।
61,000।
Okay, next
next আসছে ক্লাসিক। ক্লাসিক একটা বিউটি।
ক্লাসিক,
আর BS4 গাড়ির ডিমান্ড কেন বেশি? BS4 গাড়ির ডিমান্ড এই কারণে বেশি, যতক্ষণ আমার এটা দিয়ে স্টার্ট হলো হলো, ঠান্ডার জায়গায় আমি কিক দিয়ে স্টার্ট করতে পারবো, বুঝতে পারছেন তো?
কিক দিয়েও স্টার্ট করতে পারবো,
100 টাকার তেলে আমি গাড়ি স্টার্ট করতে পারবো, তেলের চাবি সিস্টেম, মানে এটা ফিউল ইনজেক্টর না, নর্মাল।
100 টাকার তেলে স্টার্ট করবে, নর্মাল আছে।
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই গাড়িটা আমাদের কাছে পাচ্ছেন 2018-19-এর মডেল মাত্র 1,28,000 টাকায়, 1,28,000 টাকায়।
কি বলছো,
নতুন দাম 2,64,000 টাকা। তাও মনে শান্তি পাবেন না কিনে, কারণ এই থ্রটলও পাবেন না, আর দ্বিতীয় কিক স্টার্ট নেই।
কিক স্টার্ট নেই।
দুপুর রোদ্দুরে যদি গাড়ি বন্ধ হয়ে যায় তখন রাস্তায় ঠেলতে গেলে কিন্তু প্রচুর সমস্যা। আচ্ছা, এরপরে চলে আসছি জিক্সার, আজকে সস্তা গাড়ি সবচেয়ে।
জিক্সার সবচেয়ে সস্তা গাড়ি, কত সালের গাড়ি থাকছে?
এটা থাকছে 16 গাড়ি, 16 গাড়ি সাজেস্ট করলাম মাত্র 45,000 টাকায়।
2016-র গাড়ি। ওকে, কি বলছো,
45,000 টাকা। নতুন জিক্সারের ডাউন পেমেন্ট হয় না 45,000 টাকায়, 45,000 টাকায় নেকেড ভাইজার গাড়ি।
2016-র জিক্সার 45,000 টাকা।
অনেকে ভাইজার পছন্দ করে না, তাদের জন্য নেকেড।
তো গাইস দেখে নাও, 2016-র জিক্সার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 45,000 টাকায়। নেক্সট কি থাকছে?
নেক্সট হচ্ছে RTR, একদম নিউ মডেল।
RTR, নিউ মডেল একদম,
যারা মনে করছেন যে ফোন করতে বা গাড়ি চালাতে ফোন আসে তার প্রচন্ড, ফোন রিসিভেরও জায়গা আছে, একদম স্মার্ট এক্স কানেক্ট আছে এটাতে।
ফোন রিসিভেরও জায়গা আছে। ওকে
যেমন এনটর্কের ফিচার গুলো থাকে সেম ফিচার্স করেছে।
ওকে,
RTR 200 সিসির 4V, এটা 2022-এর মডেল।
2022-এর মডেল।
হ্যাঁ, আমরা দিচ্ছি মাত্র 96-এ, 96, 1,96,000 দাম আছে নতুন, 96-এ 2 বছরের গাড়ি, 96, 96।
কি বলছো, 2 বছরের গাড়ি প্রাইস পড়বে মাত্র 96,000।
জাস্ট কিলোমিটার, আমি কোনো গাড়ি কিলোমিটার বলি না, জাস্ট কিলোমিটারটা দেখে নাও, জাস্ট কিলোমিটারটা দেখে নাও, 3111.1 1, 3000 চলা গাড়ি, 3000 টায়ার কথা বলছে গাড়ি।
দেখেন 1। সেই গাড়ির প্রাইস পড়বে কিন্তু মাত্র 92,000, সরি 96,000।
96, সরি 96,000। আর কম করে না, এরপরে দেয়ালে পিঠ থেকে যাবে, আর নেই জায়গা। এটা ছিল, এটা বুকিং হয়ে গেল। এ গাড়ি চট করে আমি দেখাতে পারি না, এটা বুকিং হয়ে গেল।
এটা বুকিং হয়ে গেছে। আচ্ছা, এটা কততে সেল হলো?
এটা 62-তে সেল হয়ে গেল।
স্প্লেন্ডার 62 তে সেল হলো। আচ্ছা, নেক্সট
220, 220, এটা BS4 model.
220 BS4 model,
হ্যাঁ, কদিন পরে এলে BS3ও পেয়ে যাবেন।
BS3ও পাওয়া যাবে।
হ্যাঁ, BS3ও পেয়ে যাবেন।
ওকে,
এটা BS4 model, এটা মোটামুটি 1,90,000 দাম আছে,
1,90,000 দাম আছে।
কাছাকাছি BS6 এর দাম আছে।
ওকে,
এটা আমাদের কাছে পাচ্ছে মাত্র 65,000।
কত সালে?
2018-19-এর মডেল পাচ্ছে মাত্র 65,000,
2018-19-এর গাড়ি, প্রাইস পড়বে মাত্র 65,000।
65,000।
আচ্ছা,
আসছি, এরপরে আসছি 2020।
2020,
2020-র এটা রয়েছে পালসার 125। এই মুহূর্তে সবচেয়ে ক্রেজ গাড়ি, একটু স্টাইলিশের মধ্যে মাইলেজ, পালসার 125।
2020। আচ্ছা দাদা, কিরম মাইলেজ পেতে পারি এই গাড়িতে?
এটা 55-58 মাইলেজ প্রোভাইড করে।
55 থেকে 58 মাইলেজ পাবো। দেখো প্রত্যেক কটা গাড়ি কিন্তু একদম জাস্ট ছুলেই স্টার্ট, দেখো একদম জাস্ট টাচ করলেই কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে।
আর টাচ করলে যদি স্টার্ট না হয় তা 20 দিন পরে গালাগালি খাওয়ার জন্য রইলাম।
20 দিন বাদে খেলা
কেউ তো দেবে না, কেউ তো এই সুযোগ দেবে না।
একদম।
2020-র 125 পালসার আমরা দিচ্ছি মাত্র 58,000, 58,000 টাকা,
ওকে ওকে, 2020-র গাড়ি প্রাইস পড়ছে মাত্র 58,000।
58,000 টাকা। এবার হচ্ছে প্লাটিনা।
প্ল্যাটিনা, এটা আরেকটা মাইলেজ কিং বলে যেটা জানা যায়।
প্লাটিনা 2020-র গাড়ি, ডিস্ক ব্রেক কিন্তু চট করে প্লাটিনায় পাওয়া যায় না, কিন্তু এটাতে রয়েছে।
ওকে,
আর এটা অ্যান্টি স্কিড,
অ্যান্টি স্কিড
ঠিক আছে, এটা অ্যান্টি স্কিড, অ্যান্টি স্কিড মানে বুঝতেই পারছেন তো, সরু চাকা হলে অনেকে বলে স্কিড করে করবে না।
করবে না।
এলইডি ফিচার্স লাইট রয়েছে,
ওকে, জাস্ট দেখে নাও।
এলইডি ফিচার্স লাইট রয়েছে।
ওকে,
সল্টলেক নাম্বারের গাড়ি, 2020 স্টার্টিং এর দিকের গাড়ি, আমরা দিচ্ছি মাত্র 58,000 টাকা।
কততে?
যা
কি বলছো? 2020 প্ল্যাটিনা মাত্র 58,000 টাকায়।
58,000 টাকা।
আচ্ছা, নেক্সট Honda Hornet,
নেক্সট আসছি Hornet, Honda Hornet. Hornet সম্বন্ধে আলাদা করে বলার কিছু নেই, হর্নেট যারা বোঝে তারা কেনে।
একদম
আর এটাতে যেহেতু আপনি BS4 এর দিকে পাচ্ছেন, তো এটাতে কিকও পাবেন, কিকও পাবেন।
কিক স্টার্টের সাথে পেয়ে যাবো। ওকে,
এই মুহূর্তে 2.0 দামে গেলাম না, সে অনেক দাম, প্রায় দুইয়ের কাছাকাছি, 1,90,000 দুইয়ের কাছাকাছি।
এর কাছাকাছি। ওকে,
আমাদের কাছে নিয়ে যাও মাত্র 55,000 টাকা, 2017,
কত সালের? 2017-র হর্নেট তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 55,000 টাকায়।
55,000 টাকা, 55,000 টাকায়।
নেক্সট
আচ্ছা, এবার আসছি আমি আরটিআর।
আরটিআর, জাস্ট দেখো সব কটা গাড়ি কিন্তু জাস্ট একদম ছুলেই টাচ।
ম্যাক্সিমাম গাড়ি কিন্তু কাছে দাগ থাকে, ম্যাক্সিমাম গাড়ি কাছে দাগ থাকে আরটিআর, ফুল পরিষ্কার।
আচ্ছা,
2018-19-এর মডেল আমাদের কাছে পাচ্ছে মাত্র 64,000 টাকা, 64,000, 64,000 টাকায়।
2018-19-এর গাড়ি 64।
আচ্ছা, আরেকটা নিয়ে আসছি 2017 মডেল আরটিআর 200, যাদের একটু বাজেট কম, যে না আমি 96-এ যেতে পারবো না, কিন্তু 200 চালানোর আমার ইচ্ছা আছে, তাদের জন্য কুন্তলদা দিয়ে দেবে মাত্র 56,000 টাকায়।
আচ্ছা, নেক্সট 2017-র মডেল। ওকে ওকে, 56 Apache, মজা করছো?
56, 56,000। Apache 200, 200 পেপার নিয়ে গিয়ে থানায় চেক করে নেবে।
কি বলছো, 56,000 টাকা?
পেপার নিয়ে, আমাদের যে কোনো গাড়ির পেপার নিয়ে থানায় চেক করে নেবে, এত বড় দিয়ে দিলাম লিখিত ভাবে।
তো গাইস দেখে নাও, অ্যাপাচি 200 4V কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র 56,000 টাকা। টায়ার কন্ডিশনটা জাস্ট একবার দেখো, মানে এত ভালো কন্ডিশনের একটা গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 56,000 টাকা,
টায়ারের কোয়ালিটি দেখে নাও, 56,000 টাকা। ওপেন চ্যালেঞ্জ রইল, আমাদের পেপারে যদি কেউ কোনো গাফিলতি বার করতে পারে, সমস্ত গাড়ি ফ্রি অফ কস্ট দেবো, সমস্ত গাড়ি, সমস্ত গাড়ি।
ফ্রিতে দিয়ে দেবে। আচ্ছা, next Passion Pro,
Passion Pro, Passion Pro এটা আর গ্ল্যামার দুটোই মোটামুটি 2020 স্টার্টিং এ।
ওকে,
এটা পড়ছে 55,000 টাকা, এটা পড়ছে 56,000 টাকা, দুটোতেই ডিস্ক ব্রেক আছে,
এটা 55,000 টাকা, এটা 56,000 টাকা, দুটোই ডিস্ক ব্রেকের সাথে আছে।
দুটোই ডিস্ক ব্রেক আছে, দুটোই 2020 স্টার্টিং, 19-এর এন্ড।
আচ্ছা, দুটো কত সালে? 2019, উনিশের এন্ডে, মানে 20-র বলা যেতে পারে, তাই তো?
একদমই। টায়ারের কোয়ালিটি, আমি এক একটা গাড়ি শুধু টায়ারের কোয়ালিটি দেখাবো, আমার গাড়িগুলো জাস্ট টায়ারের কোয়ালিটি গুলো দেখে।
জাস্ট টায়ার কন্ডিশনটা জাস্ট একবার তোমরা দেখে নাও।
সো হাজারো ভিড় দেখিয়ে লাভ নেই, 100 গাড়ির ভিড়ে 100 গাড়ি যে ভালো হবে তার কোনো গ্যারেন্টি নেই। যেটা ভালো হবে সেটাই দেবো, যেটা ভালো হবে সেটাই দেবো।
একদম
যদি 100-তে 10টা ভালো হয় তাহলে 10টা গাড়ি মাথার মোটরে থাকবে, 100টা গাড়ি ভিড় এখানে থাকবে না।
একদম
100টা গাড়ি 1000টা গাড়ির ভিড় দেখিয়ে লোক জড়ো করে আমার লাভ নেই। আমার লাভ হচ্ছে আপনারা যখন একটা ভালো গাড়ি নিয়ে মোটামুটি 6 মাস 1 বছর চালাবেন, আমার নামে দুটো সুনাম করবেন, আমার একটু হেঁচকি উঠবে, আমি সেটাতেই খুশি, আর কিছু লাগবে না।
সেটাতেই খুশি। আচ্ছা,
18 থেকে শুরু হচ্ছে 2023-24 অব্দি প্রত্যেকটা ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল আছে,
2018 থেকে যে যে গাড়িগুলো শুরু হচ্ছে প্রত্যেকটাতে ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল থাকে,
প্রত্যেকটাতে ইএমআই ফেসিলিটি আছে। এছাড়াও ঘাবড়াবেন না, যদি ইএমআই নাও হয়, অনেকের আছে সিবিল ডাউন বা অন্য কিছু, সে চাইলে তার ফ্যামিলির নামেও নিতে পারে, নিতে পারে।
ফ্যামিলির নামেও নিতে পারে। আচ্ছা,
এছাড়া credit card, debit card all acceptable.
ওকে,
প্রত্যেক দিন সকাল 11টা থেকে রাত্রি 9টা 9:30 অব্দি মা তারা মোটর খোলা আছে, কোনো দিন বন্ধ নেই।
রাত্রির 11টা অবধি, রাত্রি 9টা অবধি।
রাত্রি 9টা অব্দি, সকাল 11টা থেকে রাত্রি 9টা অব্দি এভরিডে খোলা আমাদের।
আচ্ছা আচ্ছা, আর কলিং টাইম
কলিং টাইম বলে কোনো হয় না, যদি বিপদে পড়ো রাত্রির 1টার সময় কুন্তলদা ফোন ধরেছে, আমার কাস্টমারদের ফিডব্যাক দেখলেই বুঝতে পারবে, আমাদের গুগল রিভিউ দেখলেও বুঝতে পারবে।
একটা সময়। আচ্ছা,
সো অসুবিধা নেই, যদি প্রবলেম পড়ো অবশ্যই ফোন করবে, আর সকালের দিকে ফোন করার দরকার নেই, ডাইরেক্ট চলে আসবে।
ডাইরেক্ট চলে আসবে, তাই তো?
সো আজকে ভিডিওটা একদমই শর্ট হলো, আশা করব পরবর্তীকালের যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা প্রেস করবেন।
ওকে,
পরবর্তী যে ভিডিওটা আপনাকে দেখাবো আশা করি এই রাস্তাটা ভরেই থাকবে,
আশা করি এই রাস্তাটা ভরে থাকবে, তাই তো?
পুরো ভরে থাকবে
তাহলে নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে।
একদম।
তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি।